আসসালামু আলাইকুম, welcome viewers, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মঞ্জুরুল কবির। আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ একটি রেডি প্লট। তার আগে যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করে বেল বাটনটি বাজিয়ে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ৬৫ নম্বর ওয়ার্ডে ডেমরা কোনাপাড়ায় কোনাপাড়া বাজারের পাশে সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের একেবারে নিকটে একটি সম্পূর্ণ রেডি প্লট কম দামে দেখানোর জন্য আমাকে অনেক ভিউয়ার্স ফোন করেন কম বাজেটের মধ্যে আপনার প্লট দেখানোর জন্য। তো আজকের ভিডিওটি তাদের জন্য, তাদের অনুরোধ রক্ষার্থে ইনশাল্লাহ আমাদের নতুন আরও 2-3টি ভিডিও আসতেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ একটি রেডি প্লট। বর্তমানে মালিকের বিশেষ প্রয়োজনে প্লটটি সেল করা হবে। সম্পূর্ণ নতুন building, running building, ready plot বিক্রি করা হবে। 12 ফিট পাকা রাস্তা থেকে 6 ফিটের এজমালি ছোট একটি রাস্তা, এক প্লটের রাস্তা পার হয়ে আপনার বাড়িটির অবস্থান। আমরা বাড়িটির সামনে চলে এসেছি। বাড়িটির অবস্থান বলি, সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের একেবারে নিকটে। মাত্র 27 লক্ষ টাকায়, মাত্র 27 লক্ষ টাকায় সম্পূর্ণ রেডি প্লট বিক্রি করা হবে। আমরা বাড়িটির ভিতরে প্রবেশ করলাম, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ নতুন বাড়ি, পরিপাটিভাবে গোছানো। আমরা নিচতলা দিয়ে আপনাদেরকে নিয়ে যাব দোতলায়। বাড়িটি অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার, এক কথা অত্যন্ত চমৎকার একটি প্লট। বিশেষ প্রয়োজনে মালিকের বিশেষভাবে টাকার প্রয়োজন, যার জন্য খুব দ্রুতই সেল করা হবে, খুব দ্রুতই সেল করা হবে। আগ্রহী ক্রেতাগণ আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে ফোন করে এসে সরাসরি ভিজিট করে চাইলে মালিকের সাথে কথাবার্তা বলে নিতে পারবেন। মাত্র 27 লক্ষ টাকায়। অবিশ্বাস্য ব্যাপার, অবিশ্বাস্য ব্যাপার। আপনার যেখানে বর্তমান সময়ে একটি প্লট অত্র এলাকায় আপনার প্রতি স্কোয়ার ফিট ৪,৫০০ টাকার নিচে তো নয়, তো সেখানে মাত্র 27 লক্ষ টাকায় আপনি 750 স্কোয়ার ফিটের সম্পূর্ণ রেডি বাড়ি আপনি পেয়ে যাচ্ছেন। তো আমরা প্লটটির সামনে চলে এসেছি। প্লটটিতে আপনি যা যা পেয়ে যাবেন আমি বর্ণনাটুকু বলে নিচ্ছি। দুটো বাথরুম, একটি বারান্দা, দুটি বেডরুম, ড্রয়িং ডাইনিং প্লাস রান্নাঘর। তো আমরা রান্নাঘর থেকে শুরু করছি, আপনাদেরকে রান্নাঘরটি দেখাচ্ছি। অত্যন্ত উন্নত মানের টাইলস ব্যবহার করেছে মালিক নিজের ব্যক্তিগতভাবে থাকার জন্য। এই সেই ছোট আকারের ড্রয়িং ডাইনিং, একটি বেডরুম, বেডরুম বিশাল সুপরিসর, বিশাল বড় বেডরুম দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে বেডরুমগুলো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। তো আগে আসলে আগে পাবেন ভিত্তিতেই তাড়াতাড়ি ফোন করুন আমাদের মালিক প্রতিনিধিকে। যেখানে আপনি প্রত্যেকটি দুটো দুটো বেডরুমের সাথে দুটো বাথরুম অ্যাডজাস্ট, দুটো বাথরুম পেয়ে যাবেন, প্লাস সুবিশাল পরিসর একটি বারান্দা।
তারপর আপনার ড্রয়িং ডাইনিং প্লাস আপনার ড্রয়িং বলেন ডাইনিং বলেন ওই একটাই পেয়ে যাবেন, প্লাস রান্নাঘর। অর্থাৎ এক কথা অসাধারণ পরিবারের চমৎকার ছোট ফ্যামিলির জন্য প্লটটি অত্যন্ত অত্যন্ত চমৎকার। মাত্র 27 লক্ষ টাকা ফিক্সড প্রাইস, এখানে কোনো দামাদামি হবে না। সেটা হলো কোনাপাড়া বাজার থেকে সালাউদ্দিন আহমেদ স্কুল অ্যান্ড কলেজের পাশেই, যেটা বর্তমান ফাড়াডগার আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ, রোকেয়া হাসান বিশ্ববিদ্যালয়ের পাশে। এখান থেকে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ খুব কাছাকাছি। তো আপনি যে কোথাও যদি যোগাযোগ ব্যবস্থা বলি তাহলে আপনাকে আসতে হবে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মাতুয়াইল মেডিকেল সাইনবোর্ড, তারপর মহিলা মাদ্রাসা, যে কোথাও দিয়ে আসতে পারবেন। ঢাকা ডেমরা রোডে আপনি কোনাপাড়ায় নেমে চলে আসতে পারবেন। তো অতি শীঘ্রই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে খুব দ্রুত এসে দ্রুততার সাথে বিক্রি করা।